নবীজি বলেন, আমি উম্মে হানি ঘরের মধ্যে ঘুমিয়ে পড়েছি, আল্লাহর জিবরাইল এসে আমার ঘরের ছাদ পাকা করে আমার ঘুম থেকে জাগাইয়া বাহিরে নিয়া এই বক্ষের যে নিম্ন জায়গা আছে নরম, এখান থেকে ফেরে নাভি পর্যন্ত ফেরে বক্ষ মোবারক আলগা করে প্রিয় নবীজির কালব মোবারক বের করে জমজমের পানি দিয়ে আমার আল্লাহ প্রিয় নবীজি বললেন, বক্ষ মোবারক ফেরে কালব মোবারক বের করে জমজমের পানি দিয়ে ধৌত করা হলো। আল্লাহর বেহেশত থেকে খাজিনা ভরে আমার নবীর জন্য এলেম এবং হেকমত আনা হলো। এলেম এবং হেকমত আনার পরে ওই কালব মোবারকের মধ্যে এলেম এবং হেকমত ঢুকিয়ে দেওয়া হলো। প্রিয় নবী বললেন, সাহাবীরা রে, কালব মোবারক প্রতিস্থাপন করার পরে জিবরাইল আলাইহিস সালাম আমার বক্ষ মোবারককে সেলাই করে দিলেন। সেলাই করে দেওয়ার পরে আল্লাহর নবী এই কোরআন শরীফের জন্য আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী গো, আমি কি আপনার কালবটাকে সম্প্রসারণ করে দেই নাই? আপনার কালবের দরজাকে উন্মুক্ত করে দেই নাই? এই জন্য আমার নবীজি মোরাকাবা বসে আল্লাহর জান্নাত দেখতে পারতেন। নবীজি মদিনায় দাঁড়াইয়া আসমানের খবর বলে দিতে পারতেন, জমিনে দাঁড়াইয়া কবরের হালত নবী বলতে পারতেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আলাম নাশরাহ লাকা সাদরাক। প্রিয় নবী বলেন, উম্মত তোমরা শোনো, তোমাদের দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে। ইজা সালুহাত সালুহাল জাসাদ, যখন এই গোশতের টুকরাটা পরিশুদ্ধ হয়, বিশুদ্ধ হয়, ও আমার উম্মত তোমরা শোনো, তখন তোমাদের পুরা বডিটা বিশুদ্ধ হয়। আর যখন এই গোশতের টুকরাটা অসুস্থ হয়ে যায়, তখন তোমাদের পুরা বডিটা অসুস্থ হয়ে যায়। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। এই জন্য কাল এটা বড় দামি জিনিস। কোরআনুল কারীম আল্লাহ বললেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আমার বান্দা, তুমি যদি তোমার কালবটাকে পরিশুদ্ধ করো, তাহলে তুমি কামিয়াব হলা। আর তোমার কালব যদি নষ্ট হয়ে যায়, তাহলে বুঝলা তুমি ধ্বংস হয়ে গেলা, তুমি ধ্বংস হয়ে গেলা। কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। কালব, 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 অন্তঃকরণ, অন্তঃকরণ। এই অন্তঃকরণ যদি বিশুদ্ধ হয়, পুরা বডিটা বিশুদ্ধ থাকে। কিছু মানুষ আছে দেখবেন বিরাট হিংসুটিয়া, সবসময় মনের মধ্যে চিন্তা করে আমি কার ক্ষতি করব, কার ক্ষতি করব, কার ক্ষতি করব। এই চিন্তা নিয়ে যারা সবসময় থাকে তারা কখনো জান্নাত মিলবে না। কথা কন না কেন? আপনাদেরকে ভালো করে শুনে যাবেন। বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। তো বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি সুদূর বোস্তাম থেকে খেরখানে রওনা করলেন। তো খেরখানের মানুষ শুনলো মহান আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি আমাদের দেশে আসতেছে। আল্লাহর ওলিকে রিসিপশন করার জন্যে রাস্তার দুই পাশে মানুষ দাঁড়ায় গেল। হাজার হাজার খেরখানবাসী রাস্তার দুই পাশে দাঁড়াইয়া বাইজিদ বোস্তামিকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে। বাইজিদ বোস্তামি বোস্তাম থেকে রওনা দিয়ে এক মাসের পথ হেঁটে হেঁটে যখন তিনি খেরকানে গেলেন, যায় দেখতেছেন খেরকানের মানুষ রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে রিসিপশন করার জন্য, রিসিভ করার জন্য। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ চিন্তা করলেন, হায় হায় সর্বনাশ, এত মানুষ যখন আমাকে স্লোগান দিবে বাইজিদ বোস্তামির আগমন, শুভেচ্ছার স্বাগতম, তখন আমার অন্তরে যদি একবার অহংকার এসে যায় যে আমি বিরাট বড় হুজুর হয়ে গেছি, তাহলে আমি বাইজিদের সারা জীবনের তপস্যা, সারা জীবনের সাধনা, সারা জীবনের এলেম, সারা জীবনের তাহাজ্জুদ, সারা জীবনের জিকির এক মিছিলে শেষ হবে। হযরত বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ তিনি চলে গেলেন, সমস্ত মানুষ চলে গেল। খাদেম ডাক দিয়ে বলল, হুজুর কি সর্বনাশ করে ফেললেন আপনি? হুজুর রমজান মাসে কেন রুটি চাবাইলেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বেটারে, আমি সারাটা জীবন তাহাজ্জুদ পড়েছি, সারা জীবন আল্লাহর সাধনায় আল্লাহ প্রাপ্তির পথে আমি পরিশ্রম করেছি, খেয়ে না খেয়ে থেকেছি, বাবারে কোনোদিন হারাম আমি খাই নাই, কোনোদিন হারাম কাজ আমি করি নাই, আল্লাহর ইবাদত কখন আমি ছেড়ে দেই নাই, আল্লাহ পাওয়ার জন্য আমি আল্লাহ পাইছি, আল্লাহরে খুশি করছি। আজকে হাজার হাজার মানুষ আমার রিসিপশনের জন্য দাঁড়াইছে, এরা যখন স্লোগান দিবে আমার অন্তরে যদি বড়ত্ব অহংকারত্ব এসে যায়, তাহলে আমার জিন্দিগি শেষ হয়ে যাবে, আমার কাল ধ্বংস হয়ে যাবে। আর আমার কাল ধ্বংস হয়ে যাওয়া মানে কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। আমার কাল ধ্বংস হওয়া মানে আমার ধ্বংস হয়ে যাওয়া। বাইজিদ বুস্তামি নিজেকে নিজে ধ্বংস করতে পারে না রে বেটা। বলে হুজুর তাহলে আপনি রমজানের রোজা রাখা অবস্থায় রুটি খাইলেন কেন? এটা কি অন্যায় হয় নাই? বলে বেটারে তুমি কি শরীয়তের মাসলা জানো না? রমজান মাসে রোজা থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি সফর করে তাহলে সফর অবস্থায় সে রোজা রাখতেও পারে, ভাঙতেও পারে, তার ইচ্ছার উপরে থেকে যে আল্লাহ রুখসত দিয়েছেন। আল্লাহ যেহেতু সুযোগ আমারে দিয়েছে, অতএব রমজানের রুটি খাইয়া আমি মানুষগুলিকে বিতাড়িত করে দিলাম, যাতে তাদের ওই মিছিলের কারণে আমার আখেরাত বরবাদ না হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? বন্ধুগণ, প্রিয় নবীজি বলতেছিলেন বোরাক লাফালাফি করে। জিব্রাইল আমিন ডাক দিয়ে বললেন, বোরাক রে, তোমার আগে তোমার জীবনে ওনার মতো এত বড় দামি মেহমান আর কখনো বসে নাই। বোরাক রে, ওনার পরে ওনার মতো দামি কোন মেহমান তোমার পিঠে কখনো বসবে না রে বোরাক। আল্লাহর মেহবুব দামাত করে আল্লাহ নিয়ে যাচ্ছেন। বোরাক সাবধান, বেয়াদবি করো না। নবীজি বললেন, বোরাকের কথা শুনে, জিব্রাইলের কথা শুনে বোরাক এমন ভাবে চুপসে গেল, ভয় পেয়ে গেল। বোরাকের পশম থেকে ঘামগুলি বের হয়ে হয়ে একেবারে বোরাক ভিজে চুপসে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বন্ধু খুব মনোযোগ দিবেন। আল্লাহ নবী বলতেছেন, উম্মত, বোরাকের পিঠে সওয়ার হলাম, রওনা করলাম, আমি যাইতেছিলাম, দেখলাম মুসা নবী, মারারতু বি মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি দেখলাম মুসা নবী নিজ কবরে রওজা শরীফের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় মুসা নবী নামাজ পড়ে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয় নবী বললেন, হে আমার উম্মত, তোমরা শুনে নাও, আমি নবী দেখলাম মারারতু বি মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসাকে দেখলাম, মুসাকে দেখলাম নিজ কবরের ভিতরে দাঁড়ায় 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 মুসা নামাজ পড়ে। মুসা নবী যদি নিজ রওজা শরীফের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, তাহলে আমাদের নবী এখনো আছে না নাই? রওজা শরীফের জিন্দা জিন্দা জিন্দা। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বললেন, দু রাকাত নামাজ আমি পড়াইলাম, এখন প্রশ্ন করি জবাব দিবেন। নামাজ এসেছে মেরাজ থেকে ফেরার পথে, কিন্তু আমার নবী নামাজ পড়লেন মেরাজে যাওয়ার আগে।
নামাজ আইলো মেরাজ থেকে ফেরার পথে, কিন্তু আমার নবী নামাজ পড়াইলেন মেরাজে যাওয়ার আগে। এখন তার অর্থ হলো বোঝা যায় আল্লাহর নবী মেরাজে যাওয়ার আগে নামাজ সম্পর্কে অবহিত ছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কোরআনে বললেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। নবীজি, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম, আপনি তাদের মাঝে আয়াত সমূহ আবৃত্তি করবেন, কোরআনের বিধানগুলি শিক্ষা দিবেন, জানাবেন। আহা, এরপর আল্লাহ বললেন ওয়ায়ুযাক্কিকুম, আপনি তাদেরকে পবিত্র বানাবেন। ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং আপনি তাদেরকে কিতাব শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন। এরপরে আল্লাহ বলেন ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। উম্মত যেটা জানতো না, ও নবী উম্মতকে সেটা জানাবেন, উম্মতকে সেটা জানাবেন, উম্মত যেটা জানতো না। এই বুঝে যান, এটা হচ্ছে তাসাউফ, এটা তাসাউফ। বাচ্চাদেরকে একটু দূরে সরাই দিন, এটা তাসাউফ, বাচ্চাদেরকে একটু দূরে সরিয়ে দিন। এই প্যান্ডেলের আশেপাশে বাচ্চারা থাকলে ওরা কেউ কেউ হাউস করে, ঝামেলা। আসলে আমরা অনেকগুলি মানুষ, কোনো শব্দ নাই, কিন্তু দুই বাচ্চার জ্বালায় ঘুম নাই। কথা ঠিক আছে? আমরা অনেক মানুষ, কোনো শব্দ নাই। যদি এই কটা বেডি মানুষ এই জায়গায় থাকতো তাহলে আর উপায় ছিল না। কি কথা খারাপ কিছু ভাই? একবার তুফান চলতো, তুফান। এ কয়জন আমরা যতগুলি পুরুষ আছি, এ কয়জন যদি মহিলা থাকতো তাহলে এখানে তুফান চলতো। কার পেটে কত কথা আছে আর কত তাড়াতাড়ি বের করা যায়, কত দ্রুত গতিতে ফেটের কথাগুলি বের করা যায়, বলার লাগে খুব ব্যস্ত থাকতো। আমরা পুরুষ মানুষ দেখেন চুপচাপ, কোনো শব্দ নেই। আল্লাহ আকবার। এর লেগে আল্লাহ আমরা আল্লাহ পুরুষ বানাইছে, বেডি বানাইছে না। তো খুব মনোযোগ দিন। আমি নাম দিচ্ছি আনলিমিটেড রেডিও, ব্যাটারি ছাড়া চলতেই থাকে, বিবিসি নিউজ। পৃথিবীর কোথাও কোনো সংবাদ না বলে আপনি বেডিকের কাছে সংবাদ পাবেন। সব আজগুবি আলাইহিস সালাম।
তো যাই হোক, খুব মনোযোগ দেন। তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ চিন্তা হলো, আমি সারা জীবন তপস্যা করছি, তো দুই মিছিলে শেষ হবে। বাইজিদ বোস্তামীর আগমন শুভেচ্ছা আপনারা আমরা দেন না, বিরাট বড় স্লোগান টোলগান দিয়ে একবারে তুফান তুফান করে একবারে আন্দার টান্দার করে ফেলাইতেছে। তখন যদি আমরা মনে করি যে হাই হ্যাঁ আমি বিরাট বড় হুজুর হয়ে গেছি, তো শেষ শেষ। এটা তাসাউফের কথা, আধ্যাত্মিকতার কথা। তো বাইজিদ বোস্তামী চিন্তা করলেন, বাপরে এত মানুষ আমার রিসিপশনের জন্য দাঁড়াইছে, এরা যদি মিছিল দেয় আর আমার অন্তর যদি একবার বরত্ব এসে যায় তা আমি শেষ। যদি এসে যায়, কিন্তু মানুষ আসতেও পারে, তো আমি শেষ। আমার সারা জীবনের ইবাদত আজকে মাটির সাথে মিশে যাবে, আমার এত কষ্টের ইবাদত আমি আজকে নষ্ট করব না। খাদেমকে বলতেছে, খাদেম ব্যাগের মধ্যে কিছু খাবার টাবার আছে? হুজুর রোজার দিনে খাবার দিয়ে কি করবেন? আসেনি তাই। হ্যাঁ হুজুর আছে, দুটো রুটি আছে, দি। রমজান চলতেছে, মাহে রমজান। তো বাইজিদ বোস্তামি রুটি দুইটা হাতে নিয়ে সবার সামনে রুটি খাওয়া শুরু করছে। আচ্ছা বলেন তো, আমি এদেশে আইছি রমজানে ধরেন waz করতে, ধরেন অনেক জায়গা জোহরের পরে রমজানে waz হয় না, অনেক জায়গা থেকে দাওয়াত আসে হুজুর এই জোহর থেকে আসর পর্যন্ত। তো রমজানে সাধারণত আমি মাহফিল নেই না, কারণ এই রোজা রেখে এই কথা কওয়া বিরাট কষ্ট, যে চাটা খাইতে হয়, আর যদি তৃষ্ণা লাগে যায় তাহলে আর উপায় নেই, তাহলে waz ও শেষ আমিও শেষ। এই জন্য রমজানটা বাড়ির বাসায় বসে কাটানো, কিতাবাদি পড়ি, চিন্তা করি সারা বছর তো আর ইবাদত করার সুযোগ হয় না, তো রমজানটা একটু চেষ্টা করি আল্লাহর ইবাদতে কিতাবাদি পড়িয়ে আপনারা আবার নতুন নতুন কিছু শোনানো যায়। এই জন্য রমজানটা আমরা সুযোগ খুঁজে নিই, এই সময়টা দিন রাত 24 ঘন্টা এই বইটই নিয়ে কাটাই দিই, চেষ্টা করি। তা মনোযোগ দেন, এই বাইজিদ বোস্তামি রমজানে রুটি খাইতেছে। এখন লোকজনে কয়, আমরা না শুনলাম হেতে বড় অলি আল্লাহ, তো হেতে দি রমজানে রুটি খা, এটা কিতা অলি, তো শয়তান। সবার অন্তরে বাইজিদ বোস্তামির প্রতি ঘৃণা জন্ম হয়ে গেল। একসাথে বলবেন না মারহাবা? এই ঘৃণা কেন জন্মাইলেন? বাইজিদ বোস্তামি নিজে ইচ্ছা করে জন্মাইলেন যে মানুষ যাতে আমাকে অলি মনে না করে। হযরত বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ দিনের বাগে তিনি রুটি খাইতেছিলেন। বোস্তান খেরখানের মানুষ চিন্তা করলো, হায় হায় আমরা জানতাম তিনি অনেক বড় অলি, এখন দেখি যিনি রমজান মাসে রুটি চাবায় দিনের বেলা, তাহলে কেমন হলো? আপনারা রমজানে আমরা দাওয়াত দিচ্ছেন, মসজিদে waz শুরু করলাম জোহর থেকে আসর, এখন waz ও করি, পানিও পান করি, waz ও করি, চাও খাই, আপনারা সবাই রোজা আর আমি চা খাইতেছি, কেমন হবে?
বলেন তো কেমন হবে? আর তো আর শুনবে কেউ? এই হুজুরের দাওয়াত দিচ্ছেন কে? হুজুর কি আর দেশে নাই? প্রয়োজনে আমরা ইমাম সাহেবই তো বালা, কথা ঠিক আছে না? সবাই কেউ আমার ইমাম সাহেবই তো হুজুরই তো বালা, তো এই হুজুরের দরকারটা কি? চা খাওয়ার হুজুর রমজানের দিন ওনার বাড়ি কেটে দেন, বাড়ি চলে যান, উনি বাড়ি যায়, চা কাকে কেনার দরকার নাই। তো সবাই থুতু থুতু করে বলতেছে, হাই হাই হাই, আমরা কারে দাওয়াত করে আনছি রমজান মাসে ওয়াজ শোনার জন্য, সে দিনের বেলা রুটি খায়, এটার লেগে আমরা আর কোনো সম্পর্ক নাই। তো সব লোক থুতু টুতু ফেলাইয়া ধুর দূর ধুর দূর, কার জন্য রাস্তার পাশে দাঁড়ায় রয়েছি, সবাই চলে গেল। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে দেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় ভাই আমার, নবীজি বলেন, উম্মত রে, আমার বক্ষ সেলাই করে দেওয়ার পরে একটা বাহন আনা হলো। এই বাহনের নাম হচ্ছে বোরাক। গাদার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট একটা প্রাণী বোরাক। বোরাক আনার পরে বোরাকটা লাফালাফি করে, লাফালাফি করে। জিব্রাইল ডাক দে, আচ্ছা আজানের পরে ওয়াজ হইব, আপনারা একটু বসেন, আজান শেষ হোক ইনশাআল্লাহ। আমাদের এখানে পরে জামাত হবে, ঠিক আছে, আমরা পরে নামাজ পড়ব একবারে, না শেষ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
প্রাণী রসুলের সম্মানকে কিভাবে ভয় পায় আপনি একটু চিন্তা করেন। আল্লাহ রসুল বলতেন, উম্মত, কিয়ামতের আলামতের একটা আলামত হচ্ছে নতুন নতুন আলেম তৈরি হবে, পূর্বতন আলেমদেরকে নির্বোধ মনে করবে, বোকা মনে করবে। কথা ঠিক আছে না ভাই? কিছু ভাইরা বলে যে আগের মানুষ বুঝতো না, এর লেগে মিলাদ পড়ছে। জিজ্ঞেস করবেন, বেটা বেটা, আগের যারা মানুষ ছিল, আগের যারা হুজুর ছিল, এই সারা তিন গ্রামের এক মসজিদ ছিল, এক মসজিদের একজন ইমাম ছিল, তাকে আমাদের দেশে মুন্সি সাহেব বলতো অথবা মোল্লা সাহেব বলতো। কথা ঠিক আছে না? তিন গ্রাম মিলে এক মসজিদ, অথবা বিরাট বড় গ্রামের একটা মসজিদ ছিল। সারা গ্রামের সব মানুষ অথবা 2-3 গ্রামের মানুষ ওই এক মসজিদ এসে নামাজ পড়ত। ওই যে ইমাম ছিলেন তিনি মুন্সি অথবা মোল্লা বলা হতো। আমাদের মতো সার্টিফিকেট ধারী, এত বড় সার্টিফিকেট, 4টা 5টা সার্টিফিকেট তাদের ছিল না, কিন্তু তাদের একটা সার্টিফিকেট ছিল, সেটা হলো তাকওয়ার সার্টিফিকেট। এত তাকওয়া ছিল, কোন বাড়ির মহিলা বেপর্দা চললে মুন্সি সাহেব মোল্লা সাহেব ওই বাড়িতে জীবনেও ভাত খাইছেন। কি কথা কর না কেন? জোরে বলেন। সুদের হিসাব তো আরো পরে, বাপরে বাপ, সুদ তো আরো পরে। সুদ খাইলে তো তার কোনো কথাই ছিল না, তারা তো মুসলমানই মনে করতো না সেই সময়। কি কথা ঠিক আছে না? আগের জমানাতে মানুষ সুদ খাইলে মুসলমানরা তারা মুসলমানই মনে করে নাই, ওই বাড়ি খাবার দাবারই খাইছে না, না খেয়ে থাকছে তো খাইছে না। তো মোল্লার আমাদের মতো এত সার্টিফিকেট ছিল না, কিন্তু একটা সার্টিফিকেট ছিল, সে তাকওয়ার সার্টিফিকেট। এই তাকওয়ার সার্টিফিকেটের কারণে পানির মধ্যে ফু দিছে, ফু দিলে পানি আর পানি থেকে নেই, পানি ওষুধ হয়ে গেছে। বুঝতে পারছেন? তো আগের যুগের মোল্লারা মিলাদ বন্ধ করতেন না, তারা হারাম বন্ধ করতেন। জোরে বলেন, কথা বলেন। তারা দুরুদ খতম দোয়া বন্ধ করার জন্য না, তারা সমাজে হারাম বন্ধ করতেন, সমাজের ন্যায় বিচার তারা করতেন, বিচার সালিশও করতেন, ন্যায় বিচার করতেন, অন্যায় বিচার হইত না, অন্যায় বিচার হইত না। প্রিয় উপস্থিতি, কথাগুলি মনোযোগের সাথে শুনে যাবেন। আল্লাহ নবী বলতেছিলেন, উম্মত, পূর্ববর্তী নতুন নতুন আলেম আসবে, পূর্ববর্তী আলেমদেরকে নির্বোধ মনে করবে। তারা বুঝাইতে চায় আগের যুগের আলেমরা বুঝতো না। নিত্য নতুন কিছু কিছু আলেম বের হইছে, তারা বুঝাইতে চায় আগের যুগের আলেমরা তারা তেমন বুঝতো না। অথচ আগের যুগের শুধু আলেম ছিল না, তারা আলেমরা ওলি ছিল। শুধু আলেম ছিল না, তারা ওলি ছিল। আর এখন আলেম যত হয়েছে সব সার্টিফিকেট দাঁড়িয়ে আলেম, কাজের আলেম খুঁজে পাওয়া যায় না। কথা কন না কেন? কাজেরটা খুঁজে পাওয়া খুব কষ্ট।
খুব কষ্ট, কাজেরটা খুঁজে পাওয়া যায় না। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন। ফরিদি সাহেবের পোশাক সুন্দর, পাগড়ি সুন্দর, চেহারা সুন্দর, চশমা সুন্দর, কণ্ঠ সুন্দর, এলেম কালাম সুন্দর, লম্বা চওড়া ভালা, সবই ভালা, কিন্তু ঘুষ খায়, কেমন হবে? আছে কিছু? আর কথা কন না কেন? কিছু আছে? কিছু আছে? আমি জানি এই লোক ঘুষ খায়, আমি সেই বাড়ি খাই, আমার কিছু আছে? আমি জানি এই লোক সুদ খায়, আমি তার বাড়ি খাই। তো বললেন আমার কিছু আছে? নাই কিছু। বলে তাকওয়া নাই। আমার বাইরে সব সুন্দর, কিন্তু ভিতরে অসুন্দর। মাকাল ফল, মাকাল ফল মনে আপনার জীবনে দেখছেন কিনা জানি না, অনেকেই দেখছেন, অনেকেই জীবনে দেখেন নাই। এটার বাইরে খুব দেখতে সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরে বিড়ালের পায়খানার গন্ধ। কি কথা ঠিক আছে না ভাই? ভিতরে কি বিড়ালের পায়খানার গন্ধ, মানে বাথরুমের গন্ধের মতো বিশ্রী, আন্দা গান্দা পচা মাকাল ফল, দেখতে সুন্দর। মাকালের ফল দেখতে ভালা, ভিতরে বাহিরে লাল নীল, ভিতরে কালা। মাকালের ফল দেখতে ভালা, বাহিরে লাল নীল, ভিতরে কালা। কে নামাজ পড়ে? কোন জায়গা? জোরে বলেন। তো সৌদির পুলিশ বুঝেন, সৌদির মতুয়া রওজা শরীফের পাশে দাঁড়ায়া কি আহাজ আল্লাহ রুহ, এ হাজি চলে যা, মোহাম্মদ রসুল্লাহ কাদমাতা, মোহাম্মদ মরে গেছে, এখানে কিচ্ছু নাই। ইয়াল্লা কাবা, ইয়াল্লা কাবা, এরে তুই কাবার দিকে ঘুরে যা, কাবার দিকে ফিরে মোনাজাত কর, তুই এদিকে মোনাজাত করিস কে? তুই কাবার দিকে ফিরে মোনাজাত কর। ইয়াল্লা কাবা, তুই কাবার দিকে ফিরে মোনাজাত কর, তুই এখানে মোনাজাত করিস কে? আচ্ছা আপনারা বলেন তো, আমরা কবরের দিকে ফিরে মোনাজাত করি, আর মসজিদের দিকে ফিরে মোনাজাত করি, আর কাবার দিকে ফিরে মোনাজাত করি, আমরা চাই কার কাছে? হ্যাঁ, বুঝছে যান। আপনারা আমার সামনাসামনি না, আমি আপনাদের সামনাসামনি না? এখন মোনাজাত ধরলে আমরা কোন দিক ফিরব? আপনারা ওই দিক ফিরে যাবেন, আমি যেহেতু কেবলামুখী আছি তাহলে আপনারাও আস্তে করে ঘুরে যাবেন নাকি বলেন? তাহলে আপনারা আমার সামনে, আমরা স্টেজে যারা আছি সবাই আপনাদের সামনে। এখন মোনাজাত ধরার সময় আমরা কব যে এই আপনারা যারা সামনে আছেন তারা আমরা দেন, এটা দেন, সেটা দেন, আর আপনারা যারা আছেন তারা আপনারা যারা আমরা সামনে আছেন আপনারা এটা দেন, সেটা দেন, আমাদের বিদ্যা দেন, বুদ্ধি দেন, টেহা দেন, পয়সা দেন, খাবার দেন, নিরাপত্তা দেন, রহমত দেন, বরকত দেন, নাকি এরকম হয়? আমরা সবাই কার কাছে চাই? তো রসুল করিমের রওজার দিকে ফিরে মোনাজাত করলে এরা বেদাতের ব্যাখ্যা দেয় কেন?
তারা বুঝাইতে চায় যে মোহাম্মদ মরে গেছে। তো মোহাম্মদ যদি মরে থাকে তাদের বিশ্বাস অনুযায়ী যে ওখানে যদি কিছু না থাকে, আমরা তো রসুলের কাছে চাই না, আমরা তো আল্লাহর রসুলের রসুলের আল্লাহর কাছে চাই। কথা ঠিক আছে না ভাই? আচ্ছা, কাবার দিকে ফিরে মোনাজাত করলে কি আমরা কাবার কাছে যাই না কাবার রবের কাছে চাই? আমরা রসুলের দিকে ফিরে মোনাজাত করলে কি আমরা নবীর কাছে চাই না নবীর রবের কাছে চাই? তো রসুলের রবের কাছে চাই, তো কাবারও রবের কাছে চাই। তো কাবার দিকে ফিরলেও যা, নবীর দিকে ফিরলেও তা। কি কথা কন না কেন? রসুলের দিকে ফিরে মোনাজাত করলে বেদাতের ব্যাখ্যা, আর কাবার দিকে ফিরে মোনাজাত করলে সুন্নতের ব্যাখ্যা। কারণটা কি? এর অর্থ হচ্ছে রসুলের সাথে বেয়াদবি, নবীর সাথে দুশ্মনী। কথা কন না কেন, ঠিক কিনা? এরা বুঝাইতেছে আমরা খুব দিন বুঝি, আর কেউ দিন বুঝে না। এটা হচ্ছে প্রকান্তরের পরোক্ষভাবে রসুলের সাথে বেয়াদবি করা। কথা ঠিক আছে না ভাই? আমরা কি মদিনাতে কাবার কাছে যাই না রসুলের কাছে যাই? জিয়ারত কাবার সাথে করি না রসুলের সাথে করি? সালাম কি কাবারে দেই না রসুলকে দেই? তো রসুলের দরবারে যে আমি এদিকে ফিরে মোনাজাত করলে বেদাতের ব্যাখ্যা কেন আসবে? এগুলি হচ্ছে তারা তাদের অতিরিক্ততা, বেশি বেয়াদবি। এখন প্রশ্ন আর একটা, মেরাজ যদি বুঝেন তো রসুল বুঝবেন। নবীজি দুনিয়াতে মেরাজ হচ্ছে, রসুল করিম বোরাকের পিঠে জড়জগৎ দিয়ে রওনা করছেন, আর মুসা আলাইহিস সালাম পরজগতে নূরের জগতে নিজ রওজা শরীফে নামাজ পড়েন। এখন আমার প্রশ্ন, যেই নবী দুনিয়াতে থাকিয়া মুসা নবীর কবরের হালত বলে দিতে পারে, সেই নবী রওজা শরীফ থেকে আজকের মাহফিলের হালত বলতে পারে না? আমরা বললে কয় বেদাতি, অস্ত্র একটা পাইছে, আর কিচ্ছু কয় না, খালি কয় বেদাতি। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আর আল্লাহ আমাদের ইমানকে আরো মজবুত করুক। আমরা তাদের হেদায়েতের জন্য দোয়া চাই। কথা ঠিক আছে না ভাই? গালিগুলি তো আর দিতে পারবো না, রাগ টাগ করতে পারবো না, তারাই আমরা ভাই, ভুলের মধ্যে পড়ে গেছে। কথা ঠিক আছে না ভাই? আমরা তাদের হেদায়েতের জন্য দোয়া করি যে আল্লাহ ভাইদেরকে গুমরাহি থেকে বের করে এনে যেন সঠিক মতের উপরে, বিশ্বাসের উপরে, একিনের উপরে।